নমস্কার, কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে আজকে দীপুদা বলে সিনেমাটির নিয়ে সাংবাদিক সম্মেলন ছিলেন বিশিষ্ট ফুটবলার দীপেন্দু বিশ্বাসের খণ্ড কাহিনী চিত্র নিয়েই এই ছবিটা তৈরি হয়েছে। সেখানে আমরা পেয়ে গেছিলাম অতীতের বিখ্যাত গোলরক্ষক সংগ্রাম মুখার্জি। দু দল প্রায় দু দশক ধরে চুটিয়ে ফুটবল খেলেছেন, গোল রক্ষা করেছেন। সংগ্রাম, প্রথমে আমি আজকের অনুষ্ঠানটা সম্পর্কে বলবো যে একজন প্লেয়ারকে নিয়ে হচ্ছে, এটা কিভাবে নিই?
অবশ্যই ভালো লাগছে যে বাঙালি ফুটবলার দীপেন্দু বিশ্বাসকে নিয়ে একটা বায়োপিক হচ্ছে এবং শ্রী প্রীতম করছে এটা, বর্ষা এন্টারটেনমেন্ট। এবং এই বায়োপিকটা পুরোটাই দীপুদাকে নানা রকম টুইস্ট আছে শুনলাম। তা বাঙালি স্ট্রাইকার তো এখন দেখাই যাচ্ছে না, তা সেখানে দীপুদাকে নিয়ে বায়োপিক হচ্ছে, খুব ভালো লাগছে।
সংগ্রাম, বাঙালি গোলরক্ষকও কিন্তু দেখা যাচ্ছে না। যে জায়গাটা আমরা দেখতাম সংগ্রাম মুখার্জি, অরিন্দম ভট্টাচার্য, শুভাশিস রায়চৌধুরী, সুব্রত পাল,
আশা করবো যে আমরা যে জায়গাটা ছেড়ে গেছি সেই জায়গাটা আবার ফিল আপ করবে যারা আসছে আপকামিং।
তোমার একটু আগে হেমন্ত ডোরা
হ্যাঁ অবশ্যই ডোরাদা আমার আদর্শ, অবশ্যই তারা
এবং তার আগে ভাস্কর গাঙ্গুলি। কি কি বলবে যে এটা দেখতে খারাপ? আমরা যে একটা অন্তত এই জায়গাটা কনফার্ম ছিল বাঙালি,
না এখন। হ্যাঁ, মেন ব্যাপার হচ্ছে গোলকিপারে যারা খেলছে আশা করবো তারা টার্গেটটা ইন্ডিয়া টিমে রাখুক, সেই লক্ষ্যটা রাখুক, তাহলে আগামী দিনে বাঙালি গোলকিপার আসবে।
কোথায় ল্যাকিং?
ল্যাকিং বলতে টার্গেটটা মেন রাখতে হবে, ইন্ডিয়া টিমের টার্গেটটা রাখলে তবে তুমি অ্যাচিভ করতে পারবে।
কলকাতা ফুটবল লিগের অনেক কিছু নিয়ম বদলে গেছে, বিদেশি হচ্ছে না, চারজন ভূমিপুত্র খেলোয়াড় নিয়ম চালু হয়েছে, কিন্তু ইদানিংকালে প্রীতম কোটাল, প্রণয় হালদারদের ব্যাচটার পরে শুভাশিস বসুদের এই যে এখনো ইন্ডিয়ান ছেলে গিয়ে দাঁড়াতে পারছে না সর্বভারতীয় পর্যায়ে,
দেখো মেন হচ্ছে মেন ব্যাপার হচ্ছে এখন অল্পতে খুশি হয়ে যাচ্ছে ছেলেরা, এবং যেটা আমি বলবো বাংলা ফুটবলের যেটা বলছে সেভেন সাইড খেপ আমরা বাংলায় বলি, সেটার দিকে ফোকাস চলে যাচ্ছে, তাতে বাঙালি ফুটবলাররা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে।
একজন সফল ফুটবলার হিসেবে নতুন প্রজন্মের এই জায়গাটার জন্য কি বার্তা দেবে?
দেখো তিনটে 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 বিষয়ের ওপর ডিপেন্ড করে, ডেডিকেশন, ডিটারমিনেশন আর ডিসিপ্লিন। এই তিনটে যদি ফলো করে এবং লক্ষ্যটা যদি স্থির রাখে, অবশ্যই আগামী দিনে বাংলা ফুটবল ফুটবলার উঠে আসবে।
তুমি অফিসের কাজে ভীষণভাবে ব্যস্ত, তারপরেও তুমি কিভাবে ফুটবলের সাথে এই মুহূর্তে যুক্ত আছো?
দেখো এখন আপাতত তোমরাও জানো কোচিং লাইসেন্স ছাড়া কোচিং করাতে দিচ্ছে না, কোচিংয়ে আসছি, একের পর এক লাইসেন্স করছি এবং আগামী দিনে আমার টার্গেট, আমি বললাম টার্গেটটা আমার হচ্ছে ইন্ডিয়া টিম।
কিন্তু সেখানেও যে তোমরা আসছো, নতুন প্রজন্মের ছেলেরা কোচিং করতে আসছে, সেখানেও তো দেখছি যে বিদেশি কোচদের ওপরই আস্থা রাখা হচ্ছে, শুধু ISL নয়। আজকে দেখো মোহামেডানের বিদেশি কোচ।
না দেখো আমাদের টার্গেট হচ্ছে ইন্ডিয়া টিম, যেটা সন্দীপ নন্দীও গেছে, সন্দীপকে বলেছি যে আমিও লাইসেন্সগুলো করে আমারও টার্গেট সেই ইন্ডিয়া টিম, আশা করবো যে আমি অ্যাচিভ করবো।
হ্যাঁ, তোমাদেরই প্রায় সমসাময়িক সন্দীপ নন্দী। আর তোমাকে যখন পেয়েছি একটা ছোট কথা, আর আটচল্লিশ ঘন্টার মধ্যেই বড় ম্যাচ, এখনও কিছু অনিশ্চয়তা থাকলেও বড় ম্যাচ শিডিউল আছে। Mohun Bagan এই প্রথম দুটো কোনো ম্যাচ না জিতে নামছে,
দেখো, বড় ম্যাচ তুমিও জানো যে ফিফটি ফিফটি থাকে, কেউ এগিয়ে থাকে না, কেউ পিছিয়ে থাকে না।
কিন্তু East Bengal তো অনেকটা এগিয়ে, কম্পোজ দল দুটো ম্যাচ জিতেছে।
এই পয়েন্টে এগিয়ে বড় derby derby is very difficult different ইয়ে ম্যাচ, সেটা ফিফটি ফিফটি থাকে, কেউ বলতে পারবে না যে আমরা এগিয়ে বা এটা আমি মানি না।
Mohun Bagan বিরুদ্ধে East Bengal কোনোভাবেই এগিয়ে নেই,
না, ডার্বি is different.
Defy.